ট্রেনে থাপ্পড় কাণ্ডে মহিলা কমিশনের সুমোটো পদক্ষেপ নিয়েছে বলে জানালেন তরুণজ্যোতি। পাশাপাশি বৃদ্ধের কীর্তির নতুন ভিডিও পোস্ট করলেন। ট্রেনে চোরকাণ্ডে তরুণী পরিচয় প্রকাশ্যে আনা ব্যক্তির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিল জাতীয় মহিলা কমিশন, জানালেন বিজেপি নেতা ও আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। এ নিয়ে তিনি এক্সে জানিয়েছিলেন, বালুরঘাট ট্রেন হেনস্থার ঘটনায় জাতীয় মহিলা কমিশনের সুমোটো পদক্ষেপ। বালুরঘাট ট্রেনের ঘটনায় এক নাবালিকা কিশোরীর হেনস্থার অভিযোগকে কেন্দ্র করে জাতীয় মহিলা কমিশন স্বপ্রণোদিতভাবে পদক্ষেপ গ্রহণ করেছে। কমিশন দক্ষিণ দিনাজপুর পুলিশ সুপারকে এসপি 72 ঘন্টার মধ্যে অ্যাকশন ট্যাগের রিপোর্ট পাঠানোর নির্দেশ দিয়েছে। এছাড়াও কমিশন জানিয়েছে, সোশ্যাল মিডিয়ার বেশ কিছু ফেসবুক আইডি থেকে ভিকটিমের ব্যক্তিগত তথ্য প্রকাশ করে এবং অভিযুক্তের পক্ষ সমর্থন করে মেয়েটিকে মানসিকভাবে হেনস্থার চেষ্টা করা হয়েছে। এইসব ফেসবুক পোস্টদাতাদের বিরুদ্ধে বিস্তারিত রিপোর্ট চেয়ে কমিশন কড়া পদক্ষেপ নিতে চলেছে। নির্ধারিত সময়ের মধ্যে পুলিশ রিপোর্ট না পাঠালে সমস্ত পদক্ষেপকে ব্যক্তিগতভাবে হাজির করে তদন্তের মুখোমুখি করতে হবে। রাজ্য সরকারের কার্যকলাপ এবং পশ্চিমবঙ্গের প্রশাসনের নীরবতা প্রমাণ করে যে পশ্চিমবঙ্গের হিন্দু মহিলারা সুরক্ষিত নয়। এর আগে ওই বৃদ্ধের কীর্তির প্রমাণ স্বরূপ নতুন একটা ভিডিও পোস্ট করেন তরুণজ্যোতি। তিনি লিখেছিলেন, নবদ্বীপ থেকে মালদাগামী ট্রেনের ওই দাড়িওয়ালা বুড়ো নাকি নিরীহ। ভিডিও দেখে সিদ্ধান্ত নিন। যারা ওই লোকটিকে নিরীহ বলছেন তাদের সুস্থতা কামনা। কিন্তু তরুণীর নাম ও ঠিকানা প্রকাশ্যে আনা মোহাম্মদ জিম নওয়াজ দাবি করেন, গতকাল সকালে আমি আমার এক আত্মীয়র মাধ্যমে অত্যন্ত ভদ্র স্বভাবের আক্রান্ত মফিকুল ইসলাম সাহেবের সঙ্গে ফোনে কথা বলি। তাকে জিজ্ঞাসা করেছিলাম কীভাবে আপনার মোবাইলের ভিডিও ক্যামেরা অন হয়েছিল। তিনি আমায় বলেন, গতকাল 5ই মার্চ সকালে আনুমানিক 8:30টায় মালদা যাওয়ার উদ্দেশ্যে ধুলিয়ান গঙ্গা স্টেশনে যাই। স্টেশনে আমি আমার বাইক পার্ক করি। নিরাপত্তার কথা ভেবে বাইক সহ সেই স্থানটির ভিডিও করার জন্য মোবাইল বের করে রেকর্ডিং বোতামটি টিপি। এরপর ভুলবশত ভিডিও রেকর্ডিংটি অফ না করে মোবাইলটি পকেটে ঢুকিয়ে নিই। নবদ্বীপ বালুরঘাট ট্রেনে বসে পড়ি। আসলে মোবাইল সম্পর্কে আমি অতটা সরগরম নয়। বেশ কিছুক্ষণ পর মোবাইলটি পকেট থেকে বের করলে আমার সিটের উল্টো দিকে বসা মেয়েটির তার মুখের ভিডিও করার অভিযোগ করে আমার উপর আক্রান্ত শুরু করে। তবে তরুণজ্যোতি তিওয়ারি শেয়ার করা ভিডিও দেখা যাচ্ছে ইচ্ছাকৃতভাবেই তিনি তরুণীর ভিডিও করেছিলেন। বিষয়টি তরুণীর নজরে পড়লেও বৃদ্ধকে থাপ্পড় মারতে শুরু করেন। তো এরপর দোষটা কি আদৌ ব্যক্তিটির না তরুণীটির? তো এরপরের ফাইনাল খবর দেখতে গেলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন।
এখনকার তাজা খবর, বালুরঘাট এক্সপ্রেসে হেনস্থার অভিযোগে প্রৌঢ়কে তরুণীর থাপ্পড়, ভিডিও ঘিরে উত্তাল রাজনীতি। তো চলো বিস্তারিত দেখে নেবো আজকের খবর কি বলছে। বালুরঘাট ট্রেনে এক তরুণীর হেনস্থার অভিযোগে ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের সামাজিক মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেন। তাতে দেখা যাচ্ছে এক তরুণী এক প্রৌঢ়কে থাপ্পড় মারছেন। ভিডিওতে তরুণীকে বলতে শোনা যাচ্ছে, ওই প্রৌঢ় আধ ঘন্টা ধরে তার ভিডিও তুলেছেন। শুভেন্দু অধিকারীর এই পোস্টে ঘিরে বিতর্ক তুঙ্গে ওঠে। ওই তরুণীর আদৌ আইনি নিজের হাত তুলে নেওয়া উচিত ছিল কিনা তা নিয়ে প্রশ্ন তোলেন আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকী। ওই তরুণীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে তখন বিজেপির সামনে আনা হয় আরও একটি ভিডিও, যেখানে দেখা যায় ওই প্রৌঢ় সত্যি তরুণীর ভিডিও করেছিলেন, আর তা নিয়েই এখন সামাজিক মাধ্যমে চর্চা তুঙ্গে। বিজেপি, তৃণমূল এমনকি অরাজনৈতিক ব্যক্তিরাও এই ভিডিও পোস্ট করে তরুণীর পাশে দাঁড়াচ্ছেন। বিজেপি সূত্রে খবর, নবদ্বীপ থেকে বালুরঘাটগামী বালুরঘাট এক্সপ্রেসে এই ঘটনায় ইতিমধ্যেই স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ করেছে জাতীয় মহিলা কমিশন। কমিশন দক্ষিণ দিনাজপুরের পুলিশ সুপারকে 72 ঘন্টার মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট পাঠানোর নির্দেশ দিয়েছে। কমিশনার নির্দেশ, নির্ধারিত সময়ের মধ্যে পুলিশ রিপোর্ট না পাঠালে সমস্ত পক্ষকে ব্যক্তিগতভাবে হাজির হয়ে তদন্তের মুখোমুখি হতে হবে।